Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set নাম্বার 4। 1, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1 গণিত 7 সমান 7। ক, সমান 6 ভাগের 2 ভাগ হলো 4-এর 6, 3-এর 6 না 2-এর 6? সঠিক উত্তর হবে 2-এর 6, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। খ, 1 মিটার সমান 10 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার না 1000 সেন্টিমিটার? সঠিক উত্তর হবে 100 সেন্টিমিটার, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, স্কেলে প্রতি সেমি এর মাঝে 10টি, 12টি সমান ছোট ভাগ থাকে। সঠিক উত্তর হবে 10টি, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, 7-এর গুণিতক হলো 10, 14 না 16? সঠিক উত্তর হবে 14, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, বাটখারার সাহায্যে মাপি দৈর্ঘ্য, ওজন না আয়তন? সঠিক উত্তর হবে ওজন, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। চ, 6-এর উৎপাদক সংখ্যা হলো 2টি, 3টি না 4টি? সঠিক উত্তর হবে 4টি, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। ছ, 4000 গ্রাম সমান সমান 40 কিগ্রা, 4000 কিগ্রা না 4 কিগ্রা? সঠিক উত্তর হবে 4 কিগ্রা, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। 2, শূন্যস্থান পূরণ করো। 1 গণিত 8 সমান 8। ক, ভগ্নাংশ সমান সমান ড্যাশ। দেখো ভগ্নাংশ সমান সমান আমরা জানি ওপরে লব নিচে হর, অর্থাৎ লব বাই হর। খ, গ্রেটার দ্যান বা লেস দ্যান বসাও, 2 মিটার, তারপর একটা বক্স, তারপরে 2 সেন্টিমিটার। দেখো 2 মিটারটা বড় আর 2 সেন্টিমিটারটা ছোট, বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। গ, দেখো এখানে একটা ছবি দিয়ে দেওয়া হয়েছে, 4টে বক্স রয়েছে, তার মধ্যে 3টে বক্সে কালার করা নেই, একটি বক্সে কালার করা আছে, তাই এটা আমাদের হবে নিচে 4 ওপরে 1, অর্থাৎ 1/4 অংশ। ঘ, বেশি ভারী জিনিস মাপার জন্য ড্যাশ বাটখারা ব্যবহার করা হয়, এখানে শূন্যস্থানে বসবে কিগ্রা। ইঙ, একটি পেন্সিলের সীসের দৈর্ঘ্য 8 মিলিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার, এখানে শূন্যস্থানে বসবে 0.8। চ, ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে বাড়ে। ছ, 6 মিলিমিটার সমান 1 সেমি এর ড্যাশ ভাগের ড্যাশ ভাগ, এখানে তোমরা প্রথম শূন্যস্থানে লিখবে 10, দ্বিতীয় শূন্যস্থানে তোমরা লিখবে 6, অর্থাৎ 10 ভাগের 6 ভাগ। বর্গীয় জ, তোমার পেনের দৈর্ঘ্য সমান সমান ড্যাশ, শূন্যস্থানে লিখবে 10 সেন্টিমিটার।
3, নিচের সমস্যাগুলির সমাধান করো। 2.5 গুণিত 6 সমান সমান 15। ক, 2538 গ্রাম সমান সমান কত কিগ্রা কত গ্রাম? উত্তর, প্রথমে তোমরা 2000টাকে ভেঙে নেবে, 2 গুণিত 1000, তার মানে 2000 গ্রাম, তারপরে যোগ আছে যোগ, আর 538 আছে 538। এবার দেখো 1000টাকে যদি আমরা বাদ দিই তাহলে পাচ্ছি 2, আর গ্রাম হচ্ছে 538, তাই এখানে উত্তর হচ্ছে 2 কিগ্রা 538 গ্রাম। খ, যোগ করো 5 লিটার 201 মিলিলিটার যোগ 3 লিটার 825 মিলিলিটার। উত্তর, প্রথমে তোমরা এটাকে সাজিয়ে নেবে, বাঁ দিকে লিখবে লিটার, ডান দিকে লিখবে মিলিলিটার, লিটার নিচে লিখবে 5, মিলিলিটার নিচে লিখবে 201, আবার লিটারের নিচে লিখবে 3, মিলিলিটারের নিচে লিখবে 825, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে, ডান দিক থেকে যোগ করবে। দেখো ডান দিকে রয়েছে 1 আর 5, 1 আর 5 যোগ করলে হচ্ছে 6, তাহলে 6 বসাবে। তারপর রয়েছে দেখো 0 আর 2, 0 আর 2 যোগ করলে 2, তাহলে 2 বসাবে। তারপর রয়েছে দেখো 2 আর 8, 2 আর 8 যোগ করলে 10, তাহলে 10 বসাবে। এবং তারপরটা দেখো 5 আর 3, 5 আর 3 যোগ করলে কত হচ্ছে 8, তাহলে 8 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 8 লিটার 1026 মিলিলিটার। এবার যেহেতু মিলিলিটারটা 1000-এর বেশি রয়েছে তাই সেটাকে আবার লিটারে কনভার্ট করতে হবে, তাই তার নিচে তোমরা 8 লিটার লিখবে। এবার 1026 মিলিলিটারটাকে আমরা লিখতে পারি 1000 সমান 26 মিলিলিটার, তার নিচে তোমরা সমান চিহ্ন দেবে। এবার যে 1000টা আছে ওইদিকে ওটা 1 লিটারে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ 1 যোগ হয়ে যাবে, তাহলে 8-এর সাথে 1 যোগ করলে কত হচ্ছে 9, তাহলে এখানে 9 লিটার লিখবে। আর ওখানে 26 পড়ে রয়েছে, তাহলে 26 মিলিলিটার। তাহলে এখানে আমাদের উত্তরটা হচ্ছে 9 লিটার 26 মিলিলিটার। গ, বিয়োগ করো 79 কিগ্রা 100 গ্রাম বিয়োগ 71 কিগ্রা 975 গ্রাম। উত্তর, প্রথমে তোমরা সাজিয়ে নেবে, বাঁ দিকের ওপরে লিখবে কিগ্রা, ডান দিকের ওপরে লিখবে গ্রাম। কিগ্রার নিচে লিখবে 79, গ্রামের নিচে লিখবে 100, আবার কিগ্রার নিচে লিখবে 71, গ্রামের নিচে লিখবে 975, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। দেখো 100 আর 975 থেকে তো বাদ দেওয়া যায় না, অর্থাৎ 100 থেকে 975 বাদ দেওয়া যায় না। এক্ষেত্রে আমাদেরকে 1000 ধরতে হবে, কারণ আমরা জানি 1 কিগ্রা সমান 1000 গ্রাম, তাই 1000 আর 100 যোগ করতে হবে। 1000 আর 100 যোগ করলে 1100, 1100 থেকে যদি আমরা 975 বাদ দিই তাহলে আমরা পাবো 125, তাই 125 গ্রাম লিখবে। আর এখানে যেহেতু আমরা 1000 ধরেছি তাই পাশে যে সংখ্যাটি আছে সেটাকে এক ঘর আমরা কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে 79, 79কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে পাবো 78। এবার 78 থেকে যদি আমরা 71 বাদ দিই তাহলে পাবো 7, তাহলে নিচে লিখবে 7 কিগ্রা। অতএব আমাদের বিয়োগফলটা বেরোলো 7 কিগ্রা 125 গ্রাম।
ঘ, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার, বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসাব করো। উত্তর, প্রথমে তোমরা লিখবে আমার উচ্চতা সমান সমান 1 মিটার 21 সেন্টিমিটার। দেখো, এই মিটারটাকে আমরা সেন্টিমিটার কনভার্ট করব। আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই সমানের নিচে আমরা একের সঙ্গে 100 গুণ করব, যোগ 21 আছে 21 সেন্টিমিটার। এবার তার নিচে আবার সমান চিহ্ন দেবো। এবার একের সঙ্গে যদি আমরা 100 গুণ করি তাহলে 100 হয়, তার সঙ্গে যোগ 21 আছে 21 সেন্টিমিটার, তার নিচে আবার সমান চিহ্ন। এবার 100 আর 21 যোগ করলে হচ্ছে 121, তাই 121 সেন্টিমিটার। তারপরে তোমরা লিখবে সেন্টিমিটার, প্রথমে লিখবে 121, তার নিচে লিখবে 91, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে, ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর 12 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 3। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 30। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, আমি বোনের থেকে 30 সেন্টিমিটার বেশি লম্বা। ইঙ, একটি জলের ট্যাঙ্কে সকালবেলায় 18 লিটার 580 মিলিলিটার জল ভরা হয়েছে, বিকালে 35 লিটার 750 মিলিলিটার জল ভরা হয়েছে, সারাদিনে 27 লিটার 333 মিলিলিটার জল ব্যবহার করেছি। এখন ওই ট্যাঙ্কে কতটা জল আছে? উত্তর, প্রথমে তোমরা লিখবে মোট জল ভরা হয়েছে সমান সমান লিটার, ডান দিকে লিখবে মিলিলিটার, লিটার নিচে 18, মিলিলিটার নিচে 580, আবার লিটার নিচে 35 এবং মিলিলিটার নিচে 750, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে, ডান দিক থেকে যোগ করবে। দেখো, ডান দিক থেকে যদি আমরা যোগ করি, 0 আর 0 যোগ করলে 0, 8 আর 5 যোগ করলে 13, 13 3 হাতে 1, 5 আর 7 যোগ করলে 12, 12 আর হাতের 1 আছে তাহলে 13, তাহলে 13 বসাবে। তারপরে দেখো 8 আর 5 যোগ করলে 13, 13 3 হাতে 1, 1 আর 3 যোগ করলে 4 আর হাতে 1 আছে 5, তাহলে 5 বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 53 লিটার 1330 মিলিলিটার। এবার যেহেতু মিলিলিটারটা 1000-এর বেশি আছে তাই সেটাকে আবার লিটারে কনভার্ট করতে হবে, তাই তার নিচে আবার আমরা সমান চিহ্ন দেবো, 53 আছে 53 লিটার। এবার 1330টাকে আমরা লিখবো 1000 যোগ 330 মিলিলিটার, তার নিচে আমরা আবার সমান চিহ্ন দেবো। এবার 1000 লিটার, তার নিচে আমরা আবার সমান চিহ্ন দেবো। এবার দেখো 1000 যে মিলিলিটারটা আছে বাঁ দিকে ওটা 1 লিটারে কনভার্ট হয়ে যাবে, তাই 53-র বদলে এবার আমরা লিখবো 54 লিটার, আর এখানে 330 পড়ে আছে তাই 330 মিলিলিটার। এবার আমরা তারপরে লিখব ট্যাঙ্কে জল আছে, আবার লিটার ডান দিকে মিলিলিটার, লিটার নিচে লিখব 54, মিলিলিটার নিচে লিখব 330, আবার লিটার নিচে লিখব 27, মিলিলিটার নিচে লিখব 330, নিচে একটা দাগ দেবো, বিয়োগ চিহ্ন দেবো। এবার বিয়োগটা করে নেবো। দেখো ডান দিক থেকে বিয়োগ করবো, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 3 থেকে 3 বিয়োগ করলে 0, 3 থেকে 3 বিয়োগ করলে 0, আর 54 থেকে যদি আমরা 27 বিয়োগ করি তাহলে পাবো 27। তাই এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 27 লিটার 000 মিলিলিটার। অতএব আমি উত্তরটা লিখে নেবো, এখন ওই ট্যাঙ্কে 27 লিটার জল আছে।
চ, বাবা বাজার থেকে একটি তরমুজ কিনে আনলেন। তরমুজটি সমান 7 ভাগে ভাগ করে 2 ভাগ আমি খেলাম, 1 ভাগ ভাইকে দিলাম, 3 ভাগ বাবাকে দিলাম। কে কত অংশ তরমুজ খেলাম, কত অংশ বাকি রইল? উত্তর, প্রথমে তোমরা লিখবে তরমুজকে ভাগ করা হলো সমান সমান 7টি ভাগে, তার নিচে লিখবে আমি খেলাম সমান সমান 2/7 অংশ, তার নিচে লিখবে ভাইকে দিলাম সমান সমান 1/7 অংশ, তার নিচে লিখবে বাবাকে দিলাম সমান সমান 3/7 অংশ। এবার তোমরা কি করবে, যেই তরমুজের অংশগুলো আমরা দিলাম সেগুলোকে যোগ করে নেবো, অর্থাৎ মোট তরমুজ কত খেলাম সেটা বের করব। তাই আমরা লিখব মোট তরমুজ খেলাম সমান সমান 2-এর 7 যোগ 1-এর 7 যোগ 3-এর 7। সমানের নিচে সমান দেবো, নিচে একটা দাগ দেবো। নিচে যেহেতু সমস্ত সংখ্যার নিচে কি আছে 7 আছে, তাই 7 হবে লসাগু, আর উপরে যা আছে ওগুলো যোগ হয়ে যাবে 2 1 আর 3, 2 যোগ 1 যোগ 3। তার নিচে আমরা আবার সমান চিহ্ন দেবো, নিচে একটা দাগ দেবো, 7 আছে 7, 2 1 আর 3 যোগ করলে হচ্ছে 6, তাহলে উপরে 6। তাহলে মোট তরমুজ খেলাম কত, 6-এর 7 অংশ। এবার তোমরা লিখবে বাকি আছে সমান সমান 1 বিয়োগ 6-এর 7, সমানের নিচে সমান, নিচে একটা দাগ দেবে, 7 আছে 7 নিচে। এবার কোনাকুনি গুণ করতে হবে। দেখো কোনাকুনি রয়েছে 1 আর 7, 1 আর 7 গুণ করলে কত হচ্ছে 7, তাহলে 7 বসাবে, বিয়োগ আছে বিয়োগ, 6 আছে 6, তার নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, 7 আছে 7 লিখবে। এবার 7 থেকে 6 বিয়োগ করবে। দেখো 7 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে পাবো 1, তাই 1 লিখবে। এক্ষেত্রে আমাদের বাকি আছে যেটা সেটা বেরোলো 1-এর 7 অংশ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।